গরমে তো ফলের রাজা হচ্ছে আম। সবার মুখে একটাই কথা, আম আম আর আম। এখন তো আমের সিজন চলছে, জন্য তো আমি আম দিয়ে হেলদি ও খুব সুস্বাদু ও টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন কেমন ধরনের রেসিপি। আজকে তো আমি আম মাংস বানাবো, নতুন ধরনের একটা রেসিপি। সবসময় তো বাড়িতে মাংস রান্না করি নানান রকমের, একঘেয়েমি স্বাদ, খেতেও সত্যি ভালো লাগে না। একঘেয়েমি রান্না নিজেরও রান্না করতে ভালো লাগে না, আর বাড়ির সদস্যরা তাদেরও খেতেও ভালো লাগে না। সেই জন্য তো মুখের স্বাদ বদল করতে আম মাংস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি তো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা প্রতিবারের মতো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর কমেন্টের সঙ্গে সঙ্গে আপনারা কোন জায়গা থেকে কমেন্ট করছেন জায়গার নাম উল্লেখ করবেন। তার জায়গার নাম শুনে আমি খুবই খুশি হব। আর নতুন নতুন বন্ধুদের সঙ্গে তো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যেসব নতুন বন্ধুরা আমার একেবারে সাধারণ রান্নাঘরে সাধারণ রেসিপি দেখছেন, তার সঙ্গে সঙ্গে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি রিঙ্কু, আপনারা দেখছেন rinkursadharonrannaghor। তাহলে এখন আমি রেসিপিটা শুরু করি। এই দেখুন, এই তো এখানে মাংসটা হচ্ছে পোলট্রির মাংস। এই দেখুন পিসগুলো কত বড় বড় সাইজ, অনেক বড় বড় সাইজ। আমি তো একটা আম নিয়েছি, এই আম তো গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই আম এখন মাংসের মধ্যে দিয়ে আর এক চামচের মতো নুন দেব, আর গোলমরিচের গুঁড়ো দেব। আর তো অন্য কোনো মশলা দেব না, সব কিছু হাত দিয়ে ম্যারিনেশন করে নেব। হাতে যদি সময় বেশি থাকে এইভাবে ম্যারিনেশন করে রেখে দেবেন। আমার তো মনে হয় এইভাবে আম দিয়ে ম্যারিনেশন করলে মাংসের যে গন্ধটা থাকে সেটাও চলে যাবে আর মাংসটাও নরম হবে। ম্যারিনেশন করা হয়ে গেল, এবার রেখে দেব। আমরা তো এই প্রচণ্ড গরমে সবাই লাইট খাবার খেতে পছন্দ করি শরীর ভালো রাখার জন্য। এখন তো আমি গ্যাস ওভেনটা জেলে দেব, আলুও দেবো, আলু ছাড়া তো চলবে না। আলু তেল আর আলু তো আগে থেকে কড়া গরম করে কড়ার মধ্যে দেওয়া আছে। ততক্ষণ আলুটা ভাজা হোক। গরমে তো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করব না, সেই জন্য আমি এই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। এই দেখুন এতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। কাঁচা লঙ্কা এতগুলো তা কী হয়েছে, কাঁচা লঙ্কা এতগুলো হলে ভয়ের কোনো কারণ নেই, যারা ঝাল খেতে ভালোবাসে পেট ঠান্ডা হবে কাঁচা লঙ্কা।
আলু ততক্ষণ ভাজুক, লঙ্কাগুলো কেটে নিই ঝটপট। আলু তো ভাজা হচ্ছে, আলুর মধ্যে দু ছোটো চামচে 2 চামচ হলুদ দেবো, হলুদের গুঁড়ো। মাংসের আলু তো আমার ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। এখানে চিকেন আছে 2 কেজি, সেই অনুযায়ী আমি তেল দিয়েছি। আর তেল গরম হয়ে আছে, আলু ভেজেছি। আলু ভাজার তেলে ফোড়ন দেব মৌরি, 1 চামচের মতো মৌরি, 4টে শুকনো লঙ্কা কেটে দেবো। এখন গ্যাসটা তো খুব লোতে রেখে দিয়েছি। 3টে এলাচ দেবো মুখ ফাটিয়ে, এই দেখুন, আর 3-4টে লবঙ্গ। পাতলা পাতলা করে কেটে দিয়েছি। পেঁয়াজ দেবো তেলের মধ্যে। পেঁয়াজ ভাজার সময় গ্যাসের ফ্লেমটা জোরে দেবো। পেঁয়াজ যেহেতু ভাজতে বেশি সময় লাগে, সেজন্য তো ওর মধ্যে 1 চামচ নুন দেবো, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি পেঁয়াজ ভাজা হয়ে যায়। পেঁয়াজের কালার তো আমার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজ তো ভালো ভাজা হয়ে গেছে। এই দেখুন, এই সময় আমি গ্রেট করা রসুন দেব। এই দেখুন কাঁচা লঙ্কা, এতগুলো কাঁচা লঙ্কা দেখে ভয় পাওয়ার কোনো কিছু নেই। আমাদের বাড়িতে তো সবাই একটু ঝাল ঝাল পছন্দ করে, যেহেতু গরমকাল এখন, সেজন্য তো ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা একটু বেশি করে দেবো। কাঁচা লঙ্কা বেশি দিলে কি, বেশি খেলে কোনো ভয় নেই, এর তাতে পেট ঠান্ডা থাকবে, আর এদিকে ঝালও খাওয়া হবে। সেই জন্য এতগুলো কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তেলের মধ্যে দেবো। এই দেখুন আমার এখানে 150 টক দই আছে, ফ্রিজের মধ্যে তো ছিল, আমি আগে থেকে বের করে এই বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই টক দইয়ের মধ্যে আমি 1 চামচ ধনের গুঁড়ো দেব, আরও একটু দেব, হলুদ গুঁড়ো দেবো। যেহেতু কাঁচা লঙ্কা আজকের মাংস রান্না হচ্ছে, একটু হলুদের চাপ বেশি দেব। 2, 3, 4, 5 চামচ, এই ছোটো চামচে 5 চামচ হলুদ গুঁড়ো।
এদিকে আমার রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। রসুনের কাঁচা গন্ধ তো চলে গেছে। এবার ম্যারিনেশন করা মাংস মশলার মধ্যে দেব। মশলার সঙ্গে ভালো করে মাংস কষে নেব। চিকেন থেকে তো তেল ছেড়ে দিয়েছে। মশলা দিয়ে ফাটানো টক দই এবারে মাংসের মধ্যে দেব। মাংসের টেস্ট তো বাড়ানোর জন্য আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মাংসটা কষে নিচ্ছি। ঢাকা দিয়েছিলাম, ঢাকা খুলে দেবো। ঢাকা খোলার পর কিছুক্ষণ কষে নেব। এই সময় আমি গ্রেট করা আদা দেব। আদা দিয়ে তো ভালো করে কষানো হয়ে গিয়েছে। দুটো তো ছোটো সাইজের টমেটো কেটে রেখেছি টুকরো টুকরো করে, মাংসের মধ্যে দেবো। টমেটো দেওয়ার পরে তো মাংস ভালো করে কষে নেব। এই থালাটা ঢাকা দেবো। আলু দিয়ে কিছুক্ষণ এইভাবে কষে নেব। বাটি ধুয়ে জল দেব। টক দই দেওয়ার পরে সঙ্গে সঙ্গে মাংসের সঙ্গে কষতে থাকবো। এই দেখুন কত তেল ছেড়ে দিয়েছে, দেখুন সব। ততক্ষণই কষতে থাকবো যতক্ষণ মশলার গন্ধ চলে যাবে। খুবই কম সময়ের মধ্যে হাতের কাছে থাকা একেবারে সাধারণ মশলা দিয়ে হয়তো যত মুখরোচক কিছু বানান না কেন, সবাই তো খাওয়ার সময় টক একটু খেতে চাইবে। টক সবাই তো খাওয়ার সময় টক টক কিছু হলে যেন ভালো হয়।
সেই জন্য তো আমি সবার কথা ভেবে মাংস আম বানাচ্ছি, যে আর ছাড় করে টকের অন্য কোনো কিছু করতে হবে না, টকের স্বাদ এই মাংসতে বোঝা যাবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুবই সুন্দর হতো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে, কিন্তু কোনো উপায় নেই, আমার হাতের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেই। এই সময় তো আমি চিকেন মশলা দেবো, হাফ দিয়েছি, হাফ রেখে দেবো। চিকেন মশলা দিয়ে কিছুক্ষণ কষে নেব ভালো করে। অল্প একটু চিনি দেবো, যেহেতু টক আম আছে, টমেটো, টক দই আছে, সব টক, সেই জন্য তো অল্প একটু চিনি দিয়েছি। এটাতেও টেস্টও বেড়ে যাবে। এবারে তো আমি জল দেব, খুব বেশি জল দেবো না, আর খুব তো বেশি ঝোল করবো না, আর খুব বেশি মাখা মাখা করবো না, মিডিয়াম জল দেবো। এবার এই থালাটা দিয়ে ঢাকা দেবো। এদিকে গ্যাসটা একটু মিডিয়াম করে দেবো। আস্তে আস্তে ধীরে ধীরে মাংসগুলো সিদ্ধ হবে। ঢাকা তো দেওয়া ছিল, ঢাকা খুলে দেবো। এই সময় নুন ঠিক আছে কিনা দেখে নেব। ঠিকঠাক আছে। দু একটা আলু খুন্তি দিয়ে ঘেঁটে দেবো। আলু সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। মাংস তো আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার অল্প একটু কসুরি মেথি দেবো। কসুরি মেথি নামানোর আগে দেব। কসুরি মেথি দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, নামানোর আগে তো দিয়েছি। এবার এই থালাটা মিনিট দুয়ের মতো ঢাকা দেবো, ব্যাস। এদিকে গ্যাসটা অফ করে দেবো। চিকেন আমার একেবারে রেডি হয়ে গেছে, এবারে পরিবেশন করব।
বন্ধুরা, গরমের দুপুরে আমার ভাতের থালা কেমন লাগছে দেখুন। আপনারা তো, আমি আশা করব আমার আম মাংস রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে একবার হলেও ঝটপট বানিয়ে ফেলুন আর পরিবারের সদস্যদের খাওয়ান। আমি রিঙ্কু, আপনারা দেখছেন rinkursadharonrannaghor। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর আম মাংসের সঙ্গে তো আছে কাঁচা পেঁয়াজ, সঙ্গে আছে এক টুকরো আম। সত্যি বন্ধুরা, একেবারে অসাধারণ হয়েছে। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।